হারামের ব্যাপারে সাহাবীদের ঈমান এবং আমাদের ঈমান দেখেন। শুধু আপনি মিলাচ্ছি যে আমাদের বর্তমান মানুষের ঈমান এবং সাহাবীদের ঈমান কেমন ছিল আপনাকে বলি। দেখবেন হারামের ব্যাপারে, বিশেষ করে নেশাদার দ্রব্যের ব্যাপারে সাহাবীদের ঈমান কেমন ছিল বলবো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বিশিষ্ট সাহাবী, আব্দুল্লাহ ইবনে আব্বাস বড় বড় সাহাবী, মদের আসর নিয়ে যখন মদ হারাম হয়নি তখন সেই ঘটনা আপনাকে বলছি। মদের আসর নিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বসে আছেন, একজন সাহাবী দূর থেকে এসে বলছেন, মদ হারাম হয়ে গেছে, তোমরা কে আজ পর্যন্ত মদ হারাম, তোমরা কে মদ খেও না। এইভাবে চিল্লাতে চিল্লাতে চলে আসছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে, শোনো, মদিনাতে যত মদের আসর আছে, যত মদের হাঁড়ি আছে, সমস্ত জায়গাতে তোমরা ভেঙে দাও। সহিহ বুখারীর হাদিসে এসেছে, এমনও আছে যে মক্কাতে, মদিনায় অলিতে গলিতে মদের বন্যা বয়ে গেছে। ইতিহাসে পাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন যে সাহাবীদের ঈমান, সাহাবীরা কি করছে, যেমন শুনেছে মদ হারাম হয়ে গেছে, তারা যেই গেলাসে মদ খাচ্ছিল সেই গেলাসের মদ সম্পূর্ণ ফেলে দিলেও, এমনকি একজন সাহাবী কি করছে, খেয়ে নিয়েছে আঙ্গুল ভরে, সে মুখে আঙ্গুল ভরে সেগুলো উগলানোর চেষ্টা করছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে, তোমরা কেন এটা করছো? তারা বলছে, পেটে যে চলে গেছে, এটার জন্য যদি আমাকে হিসাব লাগে তাহলে আমি কি করব, কিয়ামতের মাঠে আমার কি হবে? সুবহানাল্লাহ, তাদের ঈমান দেখেছেন, পেটে চলে গেছে এই জন্য উগলানোর চেষ্টা করছে। আজকে আমাদের সমাজের দেখুন না, আমাদের সমাজের মানুষের অবস্থা দেখুন, কি ঈমান আমাদের, কি আমাদের ঈমানের তেজ কি আমাদের। আল্লাহু আকবার। 1450 বছর আগে মদ হারাম হয়েছে, গুল হারাম হয়েছে, কিন্তু আজকে আমাদের সমাজের পাঁচ ওয়াক্ত নামাজি দাড়ি ছেড়ে দিয়েছে, মুখে মেহেন্দি করেন, দেখতে ফেরেশতার মতো, কিন্তু এখন পর্যন্ত মানুষকে দেখবো যে মসজিদে খৈনি পাচ্ছিল, মানে খৈনির প্যাকেট মসজিদেও নিয়ে আসে। কিছুদিন আগে একটা মসজিদে, আমি নাম বলছি, নামাজ পড়ছি, তো খৈনির প্যাকেট ও গুনছে, উজু করছে আর গুনছে, মানে এদিকে তাড়াতাড়ি নামাজ পড়তে আসবে। এরা ইমান, এরা ইমানদার। আমাদের সময়, আমার মসজিদের কথা বলছি প্রকাশ্যভাবে, একাধিক মুসল্লিকে দেখবে, ওই নাম মুলবিকে দেখলে লুকিয়ে নিয়েছে এভাবে, মুলবিকে দেখলে এভাবে মানে মানে বিড়ি খেলে লুক ই করে নিয়েছে, ঢেকে নিয়েছে। কি ইমান আপনার? আমাকে ভয় করছেন কেন? সাহাবীদের ইমান দেখুন না। আপনি 40 বছর ধরে নামাজ পড়ছেন আর আপনি ওখানে যা খৈনি কচলেছেন, আপনি নিজেকে ইমানদার মনে করছেন। কি ইমান আপনার?
আরে সাহাবীদের ইমান দেখুন, অবাক লাগে আমাদের সমাজের। অমুক সাল থেকে সর্দারি করে আজ পর্যন্ত ওকে বুঝাইতে পারা যায় না যে বিড়ি সিগারেট হারাম, ওকে বুঝাইতেই পারা যায় না। ও বলছে আরে গোলে মালে যায় যদ্দিন খায়া যা সব। আল্লাহু আকবার, তাদের ইমান দেখুন না, তাদের কি ইমান তাদের। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ জামানার মধ্যে এমন একটা সময় আসবে, শেষ জামানার মধ্যে এমন একটা অবস্থা আসবে যে মসজিদমুখী লোক হবে, মসজিদে পরিপূর্ণ লোক আসবে, কিন্তু সেই জায়গাতে একজনের সঠিকভাবে ইমান থাকবে না। একজনই হারাম হালালের ব্যাপারে তারা পার্থক্য করবে না, হারাম যে এটা, এটা সে বুঝবে না। অবাক লাগে আমাদের সমাজের মানুষ, যেটা হারাম এই জিনিসটা খেলে গুনাহ হবে, এই জিনিসটা করলে ঠিক হবে না, কিন্তু আমরা বুঝি না। টাকা টাকা, শুধু টাকা চাই, শুধু আমরা হারাম ইনকাম চাই, সুদ হোক ঘুষ হোক যেটা হোক শুধু আমরা হারাম চাই। অবাক লাগে, 40 বছর ধরে 50 বছর ধরে নামাজ পড়ে ওই ব্যক্তিকে বোঝানো হয়, ওই ব্যক্তিকে বোঝাতে হয় যে বিবাহতে মসজিদ খরচা নেওয়া হারাম। আমাদের সমাজে কিছু মানুষ আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের এই জায়গাখানে এই জিনিসটা উঠে আছে। আবারও যদি কেউ চালু করার চেষ্টা করেছিল, আলহামদুলিল্লাহ কিছু প্রচেষ্টা এটা বন্ধ হয়েছে। কিন্তু আমরা কি করেছি, অবাক লাগে, দেখতে অবাক লাগে মানুষদেরকে, কি ইমান আমাদের। 40-50 বছর ধরে নামাজ পড়ে ও বলছে যে মসজিদ খরচা নিলে কি হলো, আমরা মসজিদে লাগাবো না রাস্তাতে লাগাবো, রাস্তায় লাগাবো, কবরস্থানে লাগাবো, সাহাবায় লাগাবো। আপনি প্রমাণ দিতে পারবেন? একটা প্রমাণ দেন যে কোনো সাহাবা একরাম এইভাবে বিবাহেতে মসজিদ খরচার নামে কোনো একটা নিয়েছে। বড় বড় ওলামা একরাম প্রকাশ্যভাবে বলছে এগুলো হারাম, প্রকাশ্যভাবে বলছে, তারা এগুলো বেদাতও বলেছে। আলহামদুলিল্লাহ আমার এখানে হয়তো এগুলো নেই, অনেক জায়গাতে দেখবেন এগুলো চালু আছে। সর্দার সাহেব, সর্দারকে ডাকা হচ্ছে কিসের লেগে? মসজিদ খরচা লাগবে 3000, ডাকুয়াকে লাগবে 500, উমুককে লাগবে এত। আর সর্দার সাহেব এভাবে হিসাব করছে। আর আল্লাহর নবী বলছে তোমরা বিবাহকে সহজ করো, ওই বিবাহেতে বরকত আছে। কিন্তু আমরা কি করেছি, ওই বিবাহের আমরা একদম কোনো কিছু রাখিনি, হারামে হারামে পরিপূর্ণ করে দিয়েছি। সর্দারকে ডাকা হয় বিবাহের ডাকুয়ার হিসাব করার লেগে, সর্দারকে ডাকা হয় বিবাহেতে আপনার মসজিদ খরচা লাওয়ার লেগে। এরা বলে ইমানদার।
আরে ইমানদার সাহাবীদের ইমান দেখুন। একজন সাহাবীর ঘটনা বলি শুনুন। মুসাব বিন উমায়ের তরুণ সাহাবী, অল্প বয়সের সাহাবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানায় কাবাতে কোরআন পড়ছেন গুনগুন করে। আল্লাহ নবী সেখানে মুসাব বিন উমায়ের আল্লাহর নবীর কাছে গেলেন। আল্লাহ নবীকে বলছেন, চাচা আপনি কি পড়ছেন? আল্লাহ নবী বলছেন, শোনো মুসাব, আমি পড়ছি, আমার উপরে কোরআন নাজিল হয়েছিল, এটা আমি পড়ছি। মুসাব বলছেন, আল্লাহ নবী আমি এই কোরআন পড়তে চাই। আল্লাহ নবী বলছে, শোনো, এটা মুসলমান না হলে এই কোরআন পড়া যাবে না। মুসাব বলছেন, আল্লাহ নবী তাহলে কি করতে হবে? আল্লাহ নবী বলছে, শোনো, তুমি পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তুমি এই কালেমা পড়ো। মুসাব বলছেন, চাচা আমি রেডি, আমি সঙ্গে সঙ্গে কালেমা পড়ব। মুসাব এই কালেমা পড়ে নিলেন, মুসলমান হয়ে গেলেন। ইতিহাসে পাওয়া যায় মুসাব বিন উমাইরের মা খবর এলো যে মুসাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম পালন করেছে, ধর্মে চলে এসেছে। মুসাব বিন উমাইরের মা অজ্ঞান হয়ে গেল, অসুস্থ হয়ে পড়ল। প্রায় 7 দিন পরে মুসাব তার মাকে দেখতে গেলেন। দেখার পরে তার মা বলছে, হে মুসাব, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ছেড়ে দাও, আমি সুস্থ হয়ে যাব, আমি ভালো হয়ে যাব। মুসাব বলছে, শোনো, ওয়ালাউ কুনতা খারাজাত নাফসাকা আলফা মিয়াতা মাররা, হে আমার আম্মা জান, তুমি যদি একবার কেন 100 বার যদি এই জায়গাখানে মরে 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 যাও, লা আরজি দিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন কখনো ত্যাগ করতে পারবো না। আপনি মুসাব বিন উমায়ের কত ত্যাগ ছিল জানেন? মুসাব বিন উমায়ের যেই পোশাকটা পরতো, যেই পোশাকটা, যে টি শার্টটা পরতো, সেই টি শার্টটার দাম হচ্ছে 200 দিরহাম। প্রফেসর আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহ তিনি লিখছেন তার সিরাতুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে, মুসাব বিন উমায়ের যেই পোশাকটা পরতো সেই পোশাকটার দাম হচ্ছে 200 দিরহাম। 200 দিরহাম আনুমানিক 6000 টাকা। একটা টি শার্ট, একটা গেঞ্জি পরতেন 6000 টাকায় মুসাব বিন উমায়ের। সেই যুগে মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক, ধন সম্পদশালীর মালিক সেই মুসাব বিন উমায়ের ছেলে। মুসাব বিন উমায়ের একটা সেন্ট ব্যবহার করতো, সেটা সৌদি আরব পাওয়া যেত না, বিদেশ থেকে আমদানি করে সেটা নিয়ে আসতে হতো। এত সুখময় জীবন ছেড়ে মুসাব বিন উমায়ের, তার এত সুখময় জীবন ছেড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ত্যাগ, ধর্ম পালন করে মুসাব বিন উমায়ের সেখান থেকে চলে গেলেন।
ইতিহাসে পাওয়া যায় মুসাব বিন উমায়ের বদরের যুদ্ধে শরিক হলেন। বদরের যুদ্ধে মুসাব বিন উমায়েরকে আল্লাহ নবী দায়িত্ব দিল যে যাও তুমি এই ঝান্ডা নিয়ে যুদ্ধ করতে থাকো। সেখানে গিয়ে মুসাব বিন উমায়ের বদরের যুদ্ধে জয়ী হলেন। তারপরে শুরু হলো উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধেতে মুসাব বিন উমায়ের এমন কষ্ট হলো, আল্লাহ নবী তাকে ঝান্ডা দিলেন। মুসাব বিন উমায়ের ঝান্ডা নিয়ে, কালেমার পতাকা নিয়ে সেখানে যুদ্ধ করছে এবং শেষ পর্যায়ে যে ডান হাতে কালেমার পতাকা ছিল, ডান হাত কাটা পড়ে গেল, বাম হাতে ছিল, বাম হাত কাটা পড়ল। এইভাবে তার গর্দান কেটে মুসাব বিন উমায়ের সেখানে মানে শহীদ হয়ে গেলেন, শাহাদাত বরণ করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে সমাপ্ত হলো। আল্লাহ নবী এসে কান্না করছেন আর বলছেন, মুসাব, তোমাকে আমি মক্কা থেকে কত ভালো করে নিয়ে এসেছিলাম, কত ধন সম্পদশালী, তুমি টাকাওয়ালার ছেলে নিয়ে এসেছো, আজকে মুসাব তুমি এইভাবে তুমি ঘাসের উপরে শুয়ে আছো। মুসাব, ইতিহাসে পাওয়া যায়, সহিহ বুখারীর হাদিস খুলে দেখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসাবকে যখন আপনার কাফন পরানো হচ্ছে, মুসাব যে পোশাকটা পরেছিল, মাথা ঢাকছে তো পা উদাম হয়ে যাচ্ছে, পা ঢাকছে মাথা উদাম হয়ে যাচ্ছে। আল্লাহর নবী কাঁদছেন আর বলছেন, মুসাব তুমি এত কোটিপতির ছেলে, এত কোটিপতি ছেলে, আজকে তোমাকে আমি শেষ বিদায়টা তোমাকে আমি ভালো পোশাকে দিতে পারলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে জিবরাইল আলামের মাধ্যমে সূরা আহজাব 23 নম্বর সূরা অবতীর্ণ হয়ে গেল আর বললেন, শোনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে মুসাবের ঘোষণা, মুসাব জান্নাতি হয়ে গেছে। এই ছিল মুসাবের ঘটনা। মুসাব টাকা পয়সা দেখলো না, মুসাব সমস্ত ধর্ম ত্যাগ, সমস্ত কিছু ত্যাগ করে আজকে মুসাব ইসলামের জন্য জান দিয়েছে পর্যন্ত। আজকে আমরা টাকার জন্য জান দিচ্ছি, আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজি, আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজি, বড় বড় দাঁড়িয়ে আছে, ভালো নামাজ পড়ি, আবার আমরা কিভাবে মুখে বলতে পারি যে বিবাহে টাকা চলবে, বিবাহেতে মসজিদ খরচা নেওয়া যাবে, কি অসুবিধা আছে? আজকে মুসাবের ত্যাগ তুমি ভুলে যেও না, মুসাবের ইতিহাস ভুলে যেও না। মুসাব বিন উমায়ের কত কিছু ত্যাগ করে আজকে ইসলামের জন্য সে ছেড়েছে, সব আরামকে হারাম করে দে মুসাব বিন উমায়ের ইসলামের জন্য জান দিয়েছে। আজকে আমরা ইসলামকে ক্ষতি করার জন্য আজকে আমরা লেগে পড়ে লেগেছি। মনে রাখবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিকুল্লি উম্মাতান ফিতনাতান, নিশ্চয় প্রত্যেকটা উম্মতের মধ্যে ফিতনা রয়েছে। ওয়া ফিতনাতু উম্মাতিল মাল, আর আমার ফিতনা, আমার উম্মতের ফিতনা হচ্ছে টাকা পয়সা। তারা টাকা পয়সা লে ফিতনা করবে, ধন সম্পদ লে ফিতনা করবে, তারা টাকা পয়সা লে ফিতনা করবে। সম্মানিত উপস্থিতি, হারামকে হারাম মানুন, হারামকে হালালকে হালাল চেষ্টা করুন, চেষ্টা করুন। কিছু কয় টাকার জন্য আপনি যুদ্ধ করবেন, কি দরকার এগুলো? আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক বলুন, আমিন।